খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকেই কেন জানি লাগে বড় একা। প্রথম যেদিন তোমার সাথে হলো আমার দেখা, সেদিন থেকেই কেন জানি লাগে বড় একা। সেই তো ছিল ভালো ছিলে চোখের আড়ালে, আড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। কোনে দেখা আলোয় আমার, কোনে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। কোনে দেখা আলোয় আমার, কোনে দেখা হলো, মনের মানুষ এত দিনে মন খুঁজে পেল। স্বপ্ন দিয়ে আমাকে যে তুমি জড়ালে, জড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে। দোষ কি বলো আমার এমন তোমার প্রেমে হারালে, হারালে। খোলা চুলে জানালাতে কেন দাঁড়ালে, বৃষ্টি ছুঁয়ে দেখবে বলে হাত বাড়ালে।